এই তো সিপাহীবাগ বাজার থেকে হাতের ডানে আইসক্রিম গলিতে ঢুকেই হচ্ছে এটা প্রথমে হচ্ছে the cafe. Riyad ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনি কি গরমে ভাই? গরম তো কেমন বাইরে গরম কেমন?
ভালোই গরম ভাই। বাইক রাখবো ওদিকে। এই তো রিয়াদ ভাইয়ের দোকান হচ্ছে দুইটা, এটা একটা, তারপর একটা।
কারোর সাথে রক্তের সম্পর্ক না থাকলেও যে তার থেকেও বেশি গভীরতম সম্পর্ক হয়, এটা রিয়াদ ভাইকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না।
ভাইয়া না না ভাই টায়ার্ড নেই।
আমি এবং আমার ছোট ভাইকে সবসময় বড় ভাইয়ের মতো করে আদর, স্নেহ এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন এই লোকটি। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আমি আমার গায়ের সমস্ত চামড়া দিয়েও যদি আমার বাবাকে আমি জুতা বানাই দিতেই থাকি দিতেই থাকি, তারপরে হচ্ছে আমার বাবার ঋণ এই জীবনে কখনো শোধ করতে পারবো না। যে আমার বাবা আমাদের জন্য সারাটা জীবন শুধু স্যাক্রিফাইস করে যাচ্ছেন। আমার বাবা শুধু আমাদের জন্যই না, আমার বাবা সে ছোট থেকেই তার ভাই বোনদের জন্য তার পুরো জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। হে আল্লাহ, আপনি আমার বাবাকে এর উত্তম প্রতিদান দান করেন এবং আমার বাবা মাকে আমাদের সফলতা দেখার তৌফিক দান করেন। যাই হোক, আবেগে অনেক কথা বলে ফেলেছি, চলুন এখন আমরা আমাদের মূল পর্বে চলে যাই। আপনারা যারা রামপুরা, খিলগাঁও, বনশ্রী এখানে আছেন, আপনারা অবশ্যই রিয়াদ ভাইয়ের দোকানের খাবারগুলো ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবং দোকানের লোকেশন হচ্ছে সিপাহীবাগ বাজারে যে আইসক্রিম গলি, এই আইসক্রিম গলিতে ঢুকতেই হাতের ডান পাশে দ্যা ক্যাফে লাভার্স. ভাইয়ের দোকানের যতগুলো খাবার আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খিলগাঁও এরিয়ার মধ্যে বেস্ট বলেই মনে হয়েছে। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে থাকেন ভাইয়ের দোকানের সবচাইতে সুস্বাদু এবং স্বাদে অতুলনীয় কী, তাহলে আমি আপনাকে এক বাক্যে বলবো বার্গার।